ময়ূর ওড়ে, হাঁস ওড়ে, ঘুঘু ওড়ে, টিয়া ওড়ে, ময়না ওড়ে, সারস ওড়ে, ওড়ে, শালিক ওড়ে, কবুতর ওড়ে, টিয়া ওড়ে, তোতা ওড়ে, হাতি ওড়ে, শালিক ওড়ে, টিয়া ওড়ে, কবুতর ওড়ে, ওড়ে, হাঁস ওড়ে, কাক ওড়ে, কবুতর ওড়ে, ময়না ওড়ে, টিয়া ওড়ে, সারস ওড়ে, মানুষ ওড়ে, ঘুঘু ওড়ে, ময়না ওড়ে, টিয়া ওড়ে, সারস ওড়ে, শালিক ওড়ে, ময়না ওড়ে, টিয়া ওড়ে, ঘুঘু ওড়ে, বক ওড়ে, কুকুর ওড়ে, চিল ওড়ে, শালিক ওড়ে, ঈগল ওড়ে, ময়না ওড়ে, টিয়া ওড়ে, গরু ওড়ে, কবুতর ওড়ে, চিল ওড়ে, ঈগল ওড়ে, ময়না ওড়ে, হাতি ওড়ে, ময়না ওড়ে, চিল ওড়ে, টিয়া ওড়ে, কবুতর ওড়ে, গরু ওড়ে, ওড়ে, ঘুঘু ওড়ে, চিল ওড়ে, ময়না ওড়ে, কুকুর ওড়ে।
পাখি ওড়ে, চিল ওড়ে, বাঘ ওড়ে, মাছ ওড়ে,
হাঁসটা বাদ দেন, হাঁসটা একটু সমস্যা।
এই গেছে। ঘর ওড়ে, পাখি ওড়ে, ময়ূর ওড়ে, শালিক ওড়ে, ময়না ওড়ে, টিয়া ওড়ে, ঘর ওড়ে, ওড়ে, কাক ওড়ে, মানুষ ওড়ে, পাখি ওড়ে, হাঁস ওড়ে, চিল ওড়ে, ঘর ওড়ে।
পাখি ওড়ে, পাখি ওড়ে, হাতি ওড়ে, হাতি।
হাতে চূড়ান্ত ফলাফল এসেছে। প্রথম স্থান অর্জন করেছে তাইবা,
করতালি।
দ্বিতীয় স্থান অর্জন করেছে সামি, তৃতীয় স্থান অর্জন করেছে সামিয়া ইসলাম।
সবার জন্য করতালি।